দুইশো টাকা এটাও অনলি দুইশো টাকা বডি সাইজ কত এটাও মাত্র দুইশো টাকা তোর আছে নিচে ফিসকার্ট দুইশো টাকা এগুলো হচ্ছে গার্মেন্টস কটন যেটা হচ্ছে প্যান্টের সেট থাকবে তিনশো টাকা এক মাত্র দুইশো টাকা এবং তিনশো টাকায় টু পিসের কিছু সাদা বাহার কর্সের দেখাবে এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আর এই যে ওপেন বাটন শার্টটা এটা অনেক বেশি ডিমান্ড এবং এটা পেয়ে যাবেন আজকে অনলি দুশো টাকায় তো এগুলো আজকে দেখিয়ে দেবো সাফান ফ্যাশন থেকে যারা সরাসরি আসতে চান ঠিকানায় চলে আসবেন অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সারা বাংলাদেশের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল শুরুতে আমরা শার্ট দেখাবো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওপেন বাটন সবগুলো বাটন ওপেন করতে পারবেন হাইনেকের ভিতরে আছে প্লাস নিচটা হবে ফিশ কাট কালার আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এ হচ্ছে কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা এটাও অনলি দুইশো টাকা বডি সাইজ কত আছে ভাইয়া ছত্রিশ থেকে বিয়াল্লিশ এই কালারটা দেখেন কত কিউট একটা কালার এটাও দুইশো টাকায় শার্ট ওকে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে পুরো ভিডিওটি দেখবেন অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো ডিজাইন দেখাবো এটাও সুন্দর এটাও মাত্র দুইশো টাকা এটা একটা কালার অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন এগুলো মিনিমাম নিতে হবে কত পিস এক পিসও পাইকারি নিতে পারবেন স্যার দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালার সর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা অ্যাশের ভিতরে দেখাবে এটাও হাইনেকের ভিতরে আছে নিচে ফিসকার দুইশো টাকা এটা একটা কালার এটাও মাত্র দুইশো টাকা যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে মিক্স করা যাবে না এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার এটা হচ্ছে ইয়ালো কালার এটাও দুইশো টাকা এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ এক সেটও পাইকারি পাচ্ছেন এবং ডিজাইন কালার সবগুলো সুন্দর এগুলো হচ্ছে গার্মেন্টস কটন সার্ভিসের ভিতরে থাকবে আসলে এই শার্টের ডিজাইনগুলো কিন্তু আপনার সাফা অ্যান্ড ফ্যাশন ছাড়া অন্য কোথাও পাচ্ছেন না শার্ট এরপর কিছু টু পিসের করসেট দেখাবো নতুন প্রিন্টগুলো দেখিয়ে দিব এটা হাতায় পম পম করা আছে এ হচ্ছে কামিজটা এই হচ্ছে প্যান্টের সেট থাকবে তিনশো টাকা একদম নতুন ডিজাইন এগুলো সবগুলো ডিজাইনে কিন্তু নতুন এটা হচ্ছে প্যান্ট ভেওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি কালার কফি মেরুন কম্বিনেশন এটা আরেকটা ডিজাইন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার প্রাইস থাকবে আপনি তিনশো টাকা হোলসেল প্রাইস বড় হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এক সেটও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে ওকে এই জেভেওয়ার্স এটা দেখেন এটা হচ্ছে কফি কালার কত কিউট একটা কালার তাই না এটাও সুন্দর এটা হচ্ছে প্যান্ট এটা একটা কালার এটা ছোট প্রিন্টের ভিতর আছে এটাও সুন্দর আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর থাকবে মাত্র তিনশো টাকা করে দেখেন কত কিউট কিউট কালার ডিজাইন যারা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট অর্ডার করতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন এই যে এটা একটা কালার থাকবে এটাও সুন্দর একটা কালার কিন্তু ফ্লাস প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর দেখেন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা এটা একটা কালার এটাও তিনশো টাকা যারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন ওকে এই যে এটা একটা কালার থাকবে এটাও নাইস ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার এটাও কিন্তু টু পিসের সুন্দর একটা করসেট থাকবে প্রাইস থাকবে তিনশো টাকা তো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারেন বাট এখান থেকে এক সেটও পাইকারি দামে পাচ্ছেন যারা ইউজের জন্য নেবেন তারাও নিতে পারবেন এটা একটা কালার ভেয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও সুন্দর প্রাইস থাকবে তিনশো টাকা ওকে এটা পেস্তা গ্রিন কালার এটাও তিনশো টাকা তিনশো টাকায় একদম সুপার ধামাকা অফার প্রায় চলতে এটা একটা কালার এটাও তিনশো আর দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার থাকবে এটাও তিনশো টাকা এটাও মাত্র তিনশোতে পাচ্ছেন আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ঘরে বসে অর্ডার করতে পারবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এটা দেখেন সার্চ এটাও নাইস একটা কালার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বড়ি হবে ফ্যাব্রিক্স সবগুলোই গার্মেন্টস কটন তাই না সবগুলো ফ্যাব্রিক্সই হবে গার্মেন্টস কটনের ভিতরে এটা দেখেন পান পাতা ডিজাইনটা কিন্তু মোটামুটি পপুলার একটা ডিজাইন থাকবে এটা হচ্ছে প্যান্টটা আর এগুলো হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত তারপরে ইজিলি পড়তে পারবেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মার্শাল্লা অনেক সুন্দর এটা বিস্কিট কালার থাকবে এটা একটা কালার হার্স এটা একটা কালার প্রায় সেম এটা দেখেন ড্যাশের ভিতরে আছে বাটারফ্লাই এটা ছিল লাস্ট টাইম তিনশো টাকার তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে সাফান ফ্যাশন অনলাইনের জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ